বন্ধুরা, আপনারা জানেন গ্রামীণ অর্থনৈতিকের চাকা সচল করে রেখেছে বাংলার গ্রামীণ হাট বাজার। আজকে আমি এসেছি রাজশাহী জেলার পবা উপজেলার হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামীণ হাটে। আজকে আপনাদের দেখাবো হরিপুর গ্রামীণ হাটের সৌন্দর্য। আপনারা আমার সাথেই থাকবেন। চলুন আজকে আমরা উপভোগ করি হরিপুর হাটের সৌন্দর্য।
দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথায় জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যার ঘরে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লোকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে থাকে হাট। বন্ধুরা, গ্রামীণ হাটের সাথে গ্রামীণ জীবনের সুনিপুণ সম্পর্ক রয়েছে, সে কথার প্রমাণ পাওয়া যায় আমাদের দেশের কবি সাহিত্যিকদের লেখনির মাধ্যমে। আজ আপনাদের দেখাবো রাজশাহীর পবা উপজেলার হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামীণ হাটের দৃশ্য। জনশ্রুতি অনুসারে এ হাটে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। প্রতি রবিবার ও বুধবার রকমারি পণ্যের ভান্ডার নিয়ে দুপুর থেকে বসতে শুরু করে হরিপুর হাট। রাজশাহী শহর থেকে মাত্র দশ কিলোমিটার পশ্চিমে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কের পাশেই এই হাটের অবস্থান। কাশিয়াডাঙ্গা, বালিয়া, শ্যানপুকুর, বেড়পাড়া, আন্ধারকোঠা, কসবা, দামকুড়া থেকে হাটুরেরা আসে এই হাটে পণ্য কেনাবেচা করতে।
বন্ধুরা, হরিপুর গ্রামীণ হাটে এসে আক্তারুল ভাইয়ের সাথে দেখা। উনি আমার পূর্ব পরিচিত, এর আগে ওনার দোকানে এসেছিলাম। উনি মোটরসাইকেল মেরামত করেন, মোটরসাইকেল ইঞ্জিনিয়ার আর কি। তো ওনার সাথে দেখা, একসাথে বসে হরিপুর হাটে চা খাচ্ছি। গ্রামীণ মানুষের আপ্যায়নে আমি আপ্লুত। দেখেন গ্রামের মানুষরা কেমন হয়। এই গ্রামীণ হাটে ভিডিও করতে এসে আক্তারুল ভাইয়ের সাথে আবারও দেখা। উনি একটা চা অফার করলো, এই যে চা খাচ্ছি।
বন্ধুরা, গ্রামীণ লোকহাটগুলোর প্রধান বৈশিষ্ট্য হল পণ্য কেনাবেচার পাশাপাশি একে অপরের সাথে পারস্পরিক যোগাযোগ, প্রীতি এবং ভাব বিনিময় আদান প্রদান হয়ে থাকে। হাট বাজারের গল্প বা উপাখ্যান পুস্তকে লিখিত না থাকলেও স্থানীয় লোকমুখে এখনো হাটের ইতিহাস ও ঐতিহ্য টিকে রয়েছে। গ্রামীণ উন্নয়ন বা আঞ্চলিক উন্নয়নের সাথে প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে গ্রামীণ লোকহাটগুলোর।
অনেকদিন যখন প্রথম শুরু হয় হরিপুর ইউনিয়নের মধ্যে আমাদের কোনো হাট ছিল না। তো এই হাটটা প্রথম শুরু হয় যখন মুষ্টিমেয় কয়েকজন লোক উদ্যোগ নিয়ে এই হাটটা চালু করে, ওনারা এখন কেউ নাই। তো ওনাদের মধ্যে প্রথম যখন শুরু হয় উদ্যোক্তা ছিলেন ভদ্রলোক, পরে চেয়ারম্যান হয়েছিলেন আপনার কমান্ডার নুরুল ইসলাম ওরফে নুরু, আর মাস্টার শফিউদ্দিন, এইরকম কয়েকজন মিলে ওনারা উদ্যোগ নিয়ে হাটটা চালু করে। ওনাদের পরিশ্রমের ফলে আমরা আজ এখন হরিপুর বাজার, ওনাদের পরিশ্রমের ফলে আজ আমরা এখন বাজার, হরিপুর বাজার।
হাট থেকে এখন বাজার,
আমরা কর্মজীবী হয়েছি। আমরা আমরা তো এখানে দোকানপাট ছিল না, এখন দোকানপাট, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে অনেক কিছু, মানুষ অনেক অ্যাডভান্স হয়েছে এখন বর্তমানে।
তারপর হাট বাজার দিন পরিচিত অপরিচিত লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ হয়, সবাই আসে, আমরা একটা মিলন মেলার মতো প্রত্যেকের সঙ্গে আমরা।
হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ,
তো আমরা আশা করি যে আমাদের এই এলাকাটা অদূর ভবিষ্যতে আরো উন্নত হোক, একটা অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠুক, এটা আমরা কামনা করি।
আচ্ছা, যারা প্রতিষ্ঠা কালের সদস্য ছিল তারা তো একটা উদ্যোগ নিয়ে করেছে, তাদের মানে সামর্থ্য অনুযায়ী কিংবা তাদের সীমাবদ্ধতা অনুযায়ী তারা অনেকে হয়তো গত হয়ে গেছেন, কিন্তু পরবর্তী সময়ের প্রজন্মরা কোনো কি উদ্যোগ নিয়েছে যে হাটটা তো মহাসড়কের পাশে, এটা দুর্ঘটনা হওয়ার অনেক সম্ভাবনা থাকে প্রতিদিন প্রতিনিয়ত, হাটের একটা আলাদা জায়গা সরকারি ভাবে কেউ কি কোনো উদ্যোগ নিয়েছে?
করেছে। জি জি। না, এই ধরনের এই ধরনের বিষয়ে এগুলা তো ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান সাহেব ওনারা এই বিষয়ে তৎপর, ওনারাই ওনাদের যেহেতু উনি আমাদের লোকাল প্রতিনিধি, সেই কারণে ওনারাই বেশি এটা ভালো বলতে পারবেন। হ্যাঁ, না না, যদি সরকারের সেই ধরনের পারিপার্শ্বিক অবস্থান যদি ভালো হয়, সরকার যদি আমাদেরকে এই ধরনের একটা জায়গা দিতে পারে এই জন্য আরো ডেভেলপ করার জন্য, তাহলে তো আমাদের জন্য মঙ্গলই।
আচ্ছা, সরকারের কাছে আপনাদের এরকম কোনো দাবি থাকলে আমাকে সেটা জরুরি দরকার একটা জায়গা।
এটা এটা একটা জরুরি দরকার। যদি যদি সরকার মানে মনে করেন তাহলে আমাদের এলাকাবাসীর জন্য, সবার জন্য আমাদের আমরা উপকৃত হব।
বন্ধুরা, এক সময়ের হরিপুর হাট এখন প্রতিদিনের বাজারে পরিণত হয়েছে। সপ্তাহে দুদিন হাটবার, রবিবার ও বুধবার টাটকা শাকসবজি, মৌসুমি ফল, ঘর গৃহস্থালির বিভিন্ন প্রকার আসবাবপত্র, হরেক রকমের পোশাক ও সাপ্তাহিক সওদাপাতি কেনাবেচার জন্য হরিপুর হাটে আসেন গ্রামের মানুষজন।
বন্ধুরা, হরিপুর লোকহাটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রকি ভাই প্রতিনিয়তই আমরা দেখি যে ইউটিউবে এবং ফেসবুকে তিনি বাংলাদেশের যে হাটগুলো রয়েছে, লোকায়ত হাট, সেই হাটগুলোতে তিনি যান এবং হাটগুলোর সামগ্রিক তথ্য আমাদের সামনে উপস্থাপন করেন, হাটগুলোর ডকুমেন্টারি তৈরি করেন। এটি খুবই দারুণ একটি উদ্যোগ। আমি একজন ফোকলোরবিদ হিসেবে রকি ভাইয়ের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমি আজকে স্বপ্রণোদিত ভাবেই তার সঙ্গে এসেছি। হরিপুর হাটে ঘুরলাম তার সঙ্গে, খুবই চমৎকার লাগলো। সবচেয়ে বড় ব্যাপার যে বাঙালি সংস্কৃতির অন্যতম অংশ এই লোকহাট। এই লোকহাটগুলোকে রকি ভাই যেভাবে সংরক্ষণ করছেন তার ক্যামেরায়, এটি অনবদ্য একটি উদ্যোগ। তার এই উদ্যোগকে স্বাগত জানাই, তার জন্য অনেক অনেক শুভকামনা। এই লোকহাট আরো সমৃদ্ধ হোক, বাঙালি সংস্কৃতি তার নিজস্ব গতিতে আরো এগিয়ে যাক। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে দেখা হবে অন্য কোনো হাট বাজারের প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।